মাঝে মাঝে আল্লাহ রব্বুল আলামিন কবর থেকে মানুষদেরকে উঠিয়ে আমাদেরকে শিক্ষা দেয় যে বন্দা, তোমাকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, ইহকাল থেকে একদিন তোমাকে পরকালে যেতে হবে। এরকম ভাবে আপনাদেরকে একটা ঘটনা শোনাই। পাকিস্তানের এক যুবতী নারী মৃত্যুবরণ করার 3 দিন পরে সেই ওই কবর থেকে ফিরে আসে। কবর থেকে ফিরে এসে এমন কিছু মেসেজ দেয়, এই মেসেজের মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন চাইলেই কি যেন না পারে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি মিনাল হাই। আমি আল্লাহ তাকে চাই যাকে চাই মৃত থেকে জীবিত বানাইতে পারি, আমি আল্লাহ যাকে চাই তাকে জীবিত থেকে মৃত বানিয়ে ফেলি। পাকিস্তানের ওই যুবতী মারা যাওয়ার পরে একটা গোরস্থানে দাফন করা হয়। দাফন করার পরে ওই মহিলাকে ওই গোরস্থানের পাশে দিয়ে এক যুবক প্রতিদিন কৃষিকাজ করার জন্য যায়। সকালে যায়, বিকেল বেলায় আবার ফিরে চলে আসে। বিকেল বেলার প্রতিদিন যখন ফিরে চলে আসে, ওই মেয়েটা মারা যাওয়ার 3 দিন পরে যখন ফিরে আসতেছিল, এমন সময় কবর থেকে হঠাৎ আওয়াজ শুনতে পায় যে মাই কবর মে জিন্দা হো মুঝকো কবর সে নিকালো। কবর থেকে আওয়াজ শুনতে পায়, মাই কবর মে জিন্দা হো মুঝকো কবর সে নিকালো, আমি কবরের মধ্যে জীবিত আছি, তুমি আমাকে কবর থেকে উঠিয়ে নাও। যুবকটা ভয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে থাকার পরে বুঝলো যে আমি মনে হয় ঘটনাটা ভুল শুনেছি, হতে পারে আমার শুনতে ভুল হয়েছে। যুবকটা তখন এটা শোনার পরে একটা জোরে চিৎকার শুনে দাঁড়িয়ে যখন আবার দেখে যে আবার কবর থেকে ঠিকই আওয়াজ আসে, আওয়াজ শুনে যুবকটা একটা চিৎকার করে উঠল। চিৎকার করে উঠার পরে পাশে একটা বস্তি ছিল, ওই বস্তি থেকে অনেকগুলো মানুষ আসলো। মানুষ আসার পরে বলল, ভাই তুমি কেন চিৎকার করেছ? বলে, আমি এই কবরের থেকে আওয়াজ শুনতে পাই যে বলতেছে যে মাই কবর মে জিন্দা হো, আমি কবরের মধ্যে জীবিত, তুমি আমাকে কবর থেকে উঠিয়ে নাও। এই ঘটনাটা বলার পরে সবাই দেখে যে আসলেই কবর থেকে আওয়াজ হইতেছে। তখন তারা চিন্তা করলো, আমরা কবরকে খনন করে দেখব আসলে কি কবরের মধ্যে জীবিত আছে কিনা। তখন তারা এলাকার বিজ্ঞ বিজ্ঞ আলেমের কাছে গেল।
আলেম তাদেরকে পরামর্শ দিল, তোমরা যদি দেখো ওই মহিলা আসলেই কবরের মধ্যে জীবিত, তোমাদের মধ্যে যদি এই ধারণাটা যদি বিশ্বাস যদি দৃঢ়মান থাকে, তাহলে তোমরা ওই কবরটাকে উঠিয়ে ফেলো, কবরটাকে খনন করতে পারো।
আলেম তাদেরকে পরামর্শ দিল, তোমরা যদি দেখো ওই মহিলা আসলেই কবরের মধ্যে জীবিত, তোমাদের মধ্যে যদি এই ধারণাটা যদি বিশ্বাস দৃঢ়মান থাকে, তাহলে তোমরা ওই কবরটাকে উঠিয়ে ফেলো, কবরটাকে খনন করতে পারো।
তখন এলাকার লোকেরা কবরটাকে খনন করলো।
তখন এলাকার লোকেরা কবরটাকে খনন করলো।
কবর যখন খনন করতেছে, খনন করতে গিয়ে যখন কবর থেকে একটু খনন করলো, দেখে কবরের মধ্যে একটা উলঙ্গ মহিলা নড়াচড়া করতেছে।
কবর যখন খনন করতেছে, খনন করতে গিয়ে যখন কবর থেকে একটু খনন করলো, দেখে কবরের মধ্যে একটা উলঙ্গ মহিলা নড়াচড়া করতেছে।
তখন তারা ওই মহিলার জন্য কাপড়ের ব্যবস্থা করলো।
তখন তারা ওই মহিলার জন্য কাপড়ের ব্যবস্থা করলো।
কাপড়ের ব্যবস্থা করার পরে মহিলাটাকে ওই কবর থেকে উঠাই দিল।
কাপড় ব্যবস্থা করার পরে মহিলাটাকে ওই কবর থেকে উঠাই দিল।
উঠানোর পরে মহিলা কারো সাথে কোনো না কথা বলে মহিলা ডাইরেক্ট তার ঘরে চলে গেল।
উঠানোর পরে মহিলা কারো সাথে কোনো না কথা বলে মহিলা ডাইরেক্ট তার ঘরে চলে গেল।
ঘরে যাওয়ার পরে ওই মহিলা দরওয়াজাটা ভিতর থেকে বন্ধ করে দিল।
ঘরে যাওয়ার পরে ওই মহিলা দরওয়াজাটা ভিতর থেকে বন্ধ করে দিল।
এখন সবাই আশ্চর্য হয়ে গেল, কি হলো কি হলো রে, মহিলাটা কেন কবরে, মহিলাটা কেন আমার কথা শুনতেছে না?
এখন সবাই আশ্চর্য হয়ে গেল, কি হলো কি হলো রে, মহিলাটা কেন কবরে, মহিলাটা কেন আমার কথা শুনতেছে না?
সবাই আশ্চর্য হয়ে তার মহিলাটা কিছু না বলে কেন চলে গেল?
সবাই আশ্চর্য হয়ে তার মহিলাটা কিছু না বলে কেন চলে গেল?
সবাই আশ্চর্য হয়ে বারবার তার
সবাই আশ্চর্য হয়ে বারবার তার দরজাটাকে থামাইতেছে।
দরজাটাকে থামাইতেছে। ভিতর থেকে দরজার মধ্যে বলে, বোন তুমি দরজা খোলো, কেন তুমি এইভাবে চলে গেলে?
ভিতর থেকে দরজার মধ্যে বলে, বোন তুমি দরজা খোলো, কেন তুমি এইভাবে চলে গেলে?
কি তোমার হলো, কেন তুমি এইভাবে আমাদেরকে কিছু না বলে চলে গেলে?
কি তোমার হলো, কেন তুমি এইভাবে আমাদেরকে কিছু না বলে চলে গেলে?
এই কথা বলার পরে মহিলা বলল যে তোমাদের মধ্যে যদি এমন কোনো সাহসী ব্যক্তি থাকে তাহলে তুমি আমার কাছে আসতে পারো, কারণ যাদের সাহস নাই কেউ আমাকে দেখে ঠিক থাকতে পারবে না।
এই কথা বলার পরে মহিলা বলল যে তোমাদের মধ্যে যদি এমন কোনো সাহসী ব্যক্তি থাকে তাহলে তুমি আমার কাছে আসতে পারো, কারণ যাদের সাহস নাই কেউ আমাকে দেখে ঠিক থাকতে পারবে না।
দুই তিনজন যুবক সাহস নিয়ে মহিলার ঘরে প্রবেশ করলো, দরওয়াজাটা খুলে দিল।
দুই তিনজন যুবক সাহস নিয়ে মহিলার ঘরে প্রবেশ করলো, দরওয়াজাটা খুলে দিল।
ওই মহিলা
ওই মহিলা
ঘরে ঢুকার পরে মহিলাটা যখন তার দেখে যে পুরা চাদর মেরে মহিলাটা বসে আছে, এমন সময় মহিলাকে প্রশ্ন করা হলো, মহিলা ওগো বোন, তোমার সাথে কবরের মধ্যে কি হলো, হঠাৎ তুমি জীবিত হয়ে গেলে কেন, এমন ভাবে তোমার সাথে কবরে এমন কি হলো?
ঘরে ঢুকার পরে মহিলাটা যখন তার দেখে যে পুরা চাদর মেরে মহিলাটা বসে আছে, এমন সময় মহিলাকে প্রশ্ন করা হলো, মহিলা ওগো বোন, তোমার সাথে কবরের মধ্যে কি হলো, হঠাৎ তুমি জীবিত হয়ে গেলে কেন, এমনভাবে তোমার সাথে কবরে এমন কি হলো?
মহিলা তখন তার মাথা থেকে চাদরটাকে সরিয়ে নেয়।
মহিলা তখন তার মাথা থেকে চাদরটাকে সরিয়ে নেয়।
সরিয়ে নেওয়ার পরে দেখে মাথার মধ্যে চুলও নাই, একটু পরিমাণ গোস্ত নাই।
সরিয়ে নেওয়ার পরে দেখে মাথার মধ্যে চুলও নাই, একটু পরিমাণ গোশত নাই।
এটা দেখার পরে মহিলা সবাই তার জিজ্ঞেস করলো, বোন তোমার এই অবস্থা কেন হলো?
এটা দেখার পরে মহিলা সবাই তার জিজ্ঞেস করলো, বোন তোমার এই অবস্থা কেন হলো?
বলে, আমি দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় কোনোদিন ওড়না পরি নাই, ওড়না না পরিধান করে আমার চুলগুলোকে খোফা বেঁধে এবং চুলগুলোকে স্টাইল করে ছেলেদেরকে দেখিয়ে বেড়াতাম, আমার জন্য পাগল করতাম, ছেলেদেরকে আমি নিজেই থেকে জেনার প্রতি আকৃষ্ট করতাম।
বলে, আমি দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় কোনোদিন ওড়না পরি নাই, ওড়না না পরিধান করে আমার চুলগুলোকে খোফা বেঁধে চুলগুলোকে স্টাইল করে ছেলেদেরকে দেখিয়ে বেড়াতাম, আমার জন্য পাগল করতাম, ছেলেদেরকে আমি নিজেই থেকে জেনার প্রতি আকৃষ্ট করতাম।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমার চুলগুলোকে উঠিয়ে নিয়েছেন।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমার চুলগুলোকে উঠিয়ে নিয়েছে।
মহিলা আঙ্গুলের নখগুলো দেখাইল।
মহিলা আঙ্গুলের নখগুলো দেখাইলো।
দেখানোর পরে সবাই বলল, বোন তোমার এমন অবস্থা কেন হলো?
দেখানোর পরে সবাই বলল, বোন তোমার এমন অবস্থা কেন হলো?
সবাইকে বলল, রে ভাই, আমি দুনিয়ার মধ্যে নীল পালিশ লাগাইয়া আরো বিভিন্ন জিনিস লাগাইয়া ছেলেদেরকে আকৃষ্ট করতাম, এই জন্য কবরের ভিতরে আমার নখগুলোকে ফ্লাসের মতো একটা জিনিস দিয়ে উঠিয়ে ফেলেছে।
সবাইকে বলল, রে ভাই, আমি দুনিয়ার মধ্যে নীল পালিশ লাগাইয়া আরো বিভিন্ন জিনিস লাগাইয়া ছেলেদেরকে আকৃষ্ট করতাম, এই জন্য কবরের ভিতরে আমার নখগুলোকে ফ্লাসের মতো একটা জিনিস দিয়ে উঠিয়ে ফেলেছে।
মহিলা এরপরে তার চেহারাটা খুলল।
মহিলা এরপরে তার চেহারাটা খুললো।
চেহারা দেখানোর পরে দেখে চেহারার মধ্যে কোনো মাংস নাই, শুধু নাকটাও নাই, শুধু নাকের দুইটা ছিদ্র দেখা যায়।
চেহারা দেখানোর পরে দেখে চেহারার মধ্যে কোনো মাংস নাই, শুধু নাকটাও নাই, শুধু নাকের দুইটা ছিদ্র দেখা যায়।
এইটা দেখার পরে অনেকগুলো যুবক বেহুশ হয়ে পড়ে গেল।
এইটা দেখার পরে অনেকগুলো যুবক বেহুশ হয়ে পড়ে গেল।
বেহুশ থেকে হুঁশে ফেরার পরে যুবকরা তাকে বলল, বোন রে, কেন তোমার এই অবস্থা হলো?
বেহুশ থেকে হুঁশে ফেরার পরে যুবকরা তাকে বলল, বোন রে, কেন তোমার এই অবস্থা হলো?
যুবতী মহিলাটা বলল যে আমি দুনিয়ায় থাকা অবস্থায় কোনোদিন চেহারার মধ্যে আটা ময়দা লাগাইয়া ছেলেদেরকে আমার প্রতি আকৃষ্ট করতাম।
যুবতী মহিলাটা বলল যে আমি দুনিয়ায় থাকা অবস্থায় কোনোদিন চেহারার মধ্যে আটা ময়দা লাগাইয়া ছেলেদেরকে আমার প্রতি আকৃষ্ট করত।
এই চেহারা দেখাইয়া দেখাইয়া অনেক ছেলেদেরকে জেনাকার বানিয়েছি।
এই চেহারা দেখাইয়া দেখাইয়া অনেক ছেলেদেরকে জেনাকার বানিয়েছি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার মধ্যে আমার চেহারা থেকে গোশতগুলোকে উঠিয়ে নিয়েছে, আমাকে শাস্তি দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার মধ্যে আমার চেহারা থেকে গোশতগুলোকে উঠিয়ে নিয়েছে, আমাকে শাস্তি দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের মধ্যে শাস্তি দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের মধ্যে শাস্তি দিয়েছে।
আমি কবরের আযাব সইতে গিয়ে এমনভাবে চিৎকার করেছি।
কবরের আযাব সইতে গিয়ে এমনভাবে চিৎকার করেছি।
এই ঘটনাগুলোর বর্ণনা দিয়ে ওই মহিলা আবার ঠিক আবার আগের মতো মৃত্যুবরণ করে ফেলে।
এই ঘটনাগুলোর বর্ণনা দিয়ে ওই মহিলা আবার ঠিক আবার আগের মতো মৃত্যুবরণ করে ফেলে।
এইভাবে ঘটনাগুলো দেখি আল্লাহ আমাদের ডাক দেয়, ও আব্দুর রহমান, ও আব্দুল মালিক, ও আবুল কাশেম, পৃথিবীর মধ্যে গুনাহ করো না, পৃথিবীর মধ্যে গুনাহ করো না, কারণ গুনাহ নিয়ে যদি তুমি কবরের জগতে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ওইখানে শাস্তির ব্যবস্থা করেছেন।
এইভাবে ঘটনাগুলো দেখি আল্লাহ আমাদের ডাক দেয়, ও আব্দুর রহমান, ও আব্দুল মালিক, ও আবুল কাসেম, পৃথিবীর মধ্যে গুনাহ করো না, পৃথিবীর মধ্যে গুনাহ করো না, কারণ গুনাহ নিয়ে যদি তুমি কবরের জগতে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ওইখানে শাস্তির ব্যবস্থা করেছেন।
আর যদি তুমি সওয়াব আমল নামা দিয়ে যদি কবরে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন, কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দিবেন।
আর যদি তুমি সওয়াব আমল নামা দিয়ে যদি কবরে চলে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন, কবরের মধ্যে জান্নাতি বিছানা।